আসসালামু আলাইকুম। আমরা যখন সমতলে বিছানো স্থির এবং এনক্লোজড পৃথিবী নিয়ে আলোচনা করি, তখন জেনারেল লাইনের অন্ধ অপবিজ্ঞান মনস্করা তো বটেই, কিছু দিনদার মাদ্রাসা লাইনের অপবিজ্ঞান মনস্করাও আমাদেরকে বিরোধিতা করার চেষ্টা করে, আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। তারা দলিল প্রমাণ নিয়ে আসে ইবনে তাইমিয়া রহিমুল্লাহ সহ অন্যান্য সালাফদের যে তারা নাকি বলছেন পৃথিবী গোলাকার। হ্যাঁ, ঠিকই তো আছে ভাই, পৃথিবী তো গোলাকারই। আমরা তো পৃথিবীকে চার কোণাকার বা ত্রিকোণাকার বলি নাই। পৃথিবী প্লেটের মতো গোল, পৃথিবী বলের মতো গোল না। আপনারা কেউ একটা সামান্য দলিল প্রমাণ দিতে পারবেন না যে কোনো সালাফ পৃথিবীকে বলের মতো গোল এবং ঘূর্ণায়মান বলছেন এবং তারা সূর্যকে পৃথিবী থেকে বড় বলছেন। এই দলিল আপনারা কেউ দিতে পারবেন না। তারপরেও আপনারা শুধু শুধু একটা ফিতনা সৃষ্টি করার চেষ্টা করেন। কোরআন এবং হাদিস থেকে স্পষ্টভাবে প্রমাণিত, স্পষ্ট আয়াত দিয়ে প্রমাণিত পৃথিবী সমতলে বিছানো, স্থির, এনক্লোজড এবং গোলাকার, অর্থাৎ সমতলে বিছানো প্লেটের মতো গোলাকার, বলের মতো গোল কোথাও বলা হয় নাই। কোরআনেও না, হাদিসেও না, কোনো তাবেই, তাবে তাবেইন, সালাফ কেউ বলেন নাই। সুতরাং আপনারা শুধু শুধু ওই ওনাদের গোলাকার বলা শব্দটা নিয়ে ফিতনা সৃষ্টি করার চেষ্টা কেন করেন? কেন আপনাদেরকে অপবিজ্ঞানের সাথে মিলিয়ে ইসলামকে বর্ণনা করতে হবে? ইসলাম কি এতই অসহায় যে অপবিজ্ঞান থেকে তথ্য ধার নিয়ে বা তার সাথে মিলিয়ে ইসলামকে উপস্থাপন করতে হবে? ইসলামের কি নিজস্ব কোনো সৌন্দর্যতা নাই? তো আপনাদেরকে আমি বলবো যে আপনারা প্রকৃত ইসলামে ফিরে আসেন, অপবৈজ্ঞানিক ইসলাম চর্চা বাদ দিয়ে সত্যিকারের সাহাবিওয়ালা ইসলামকে চর্চা করার চেষ্টা করেন। তো আরেক দল অ্যাডভান্স, কি বলবো, অ্যাডভান্স বলবো না ব্যাকডেটেড বলবো, ব্যাকডেটেড বলাই ভালো। তারা আবার আমাদের এই আলোচনাকে খ্রিস্টানদের আলোচনার সাথে মিলিয়ে আমাদেরকে খ্রিস্টান বলার চেষ্টা করে। তারা বলে যে এই ধরনের আলোচনা বাইবেলে পাওয়া যায়। মানে কি পরিমাণ বোকার হইলে এই ধরনের কথা বলা যায়। বাইবেলে তো জান্নাত, জান্না জান্নাত, জাহান্নাম, ঈসা আলাইহিস সালাম সহ পূর্ববর্তী সব নবী রাসূলের কথা আছে, এমন অনেক কথা আছে যা কোরআনের সাথে হুবহু মিলে যায়। তো কেউ যদি জান্নাত, জাহান্নাম, মৃত্যু এবং নবীদের কথা বলে, তাহলে সেও কি বাইবেলের কথা বললো? সেও কি খ্রিস্টান হয়ে গেল? মানে তাদের কথা অনুযায়ী তো তাই হবে। আর যদি তাদের এই পলিসি অনুযায়ী বলতে যাই, তাহলে তো তাদেরকে বলতে হবে তারা কুফর করতেছে, নাউজুবিল্লাহ। কারণ তারা জানুয়ারি শব্দটা ব্যবহার করে। জানুয়ারি হচ্ছে জানুস দেবতা থেকে আসছে শব্দটা, তারপরে সানডে আসছে সান গড থেকে। এরকম অসংখ্য শব্দ আছে যেগুলি মূলত কাফেরদের দেবতা পূজা থেকে আসছে। তো সেগুলি যারা ব্যবহার করবে তারাও তো তাই হয়ে গেল।
মানে তাদের তাদের যেই কথা বা তাদের যে চিন্তাধারা, তাদের যে থিওরি, সেই অনুযায়ী আমি এই কথাটা বললাম। মানে আমি অনেক সময় ফার্মামেন্ট, আমরা ফার্মামেন্ট শব্দ ব্যবহার করি, আরও কিছু কিছু শব্দ ব্যবহার করি যেগুলি নাকি বাইবেলের সাথে মিলে যায়। ভাই, ফার্মামেন্ট একটা ইংরেজি শব্দ, সেটা বাইবেলে থাকুক আর যেখানেই থাকুক। তো এটা বললে সে মিশনারি হয়ে গেল, সে খ্রিস্টান হয়ে গেল, সে বাইবেলকে প্রচার করতেছে। এইটা কথাটা বলাটা যেরকম বোকামি তেমন মূর্খতা। তো আমাদেরকে ভালো করে বুঝতে হবে, পৃথিবীর সমতলে বিছানো, স্থির, এনক্লোজড এবং বল প্লেটের মতো গোলাকার, বলের মতো গোল না। আর পৃথিবী ঘুরেও না, আর সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়ও না। আসমানের ভিতরেই চাঁদ, সূর্য এবং তারকারা আছে। এগুলি তো বহুবার বলছি, আমার সমতলে বিছানো স্থির পৃথিবীতে আছে। এটার নতুন সংস্করণ আসতেছে ইনশাল্লাহ। বইয়ের নাম হবে দুনিয়া এনক্লোজড, স্থির এবং সমতলে বিছানো, এই নামে আসবে। সম্পূর্ণ নতুন সম্পাদনা, নতুন প্রচ্ছদ, নতুন সেট আপ এবং আরও কিছু আর্টিকেল সাথে থাকবে ইনশাআল্লাহ। এটার দ্বারা উম্মতের অনেক ফায়দা হবে, উম্মত অপবৈজ্ঞানিক ফিতনা থেকে বাঁচতে পারবে আশা করি ইনশাআল্লাহ। আর সবাইকে আহ্বান করব বইটা সংগ্রহ করবেন এবং বইটা অবশ্যই অবশ্যই মুখস্থ করে ফেলবেন, নিজেও করবেন, অন্যকেও করাবেন, কারণ সঠিক সৃষ্টিতত্ত্ব জানা অত্যন্ত জরুরি। নয়তো শয়তান ধোঁকা দিয়ে মানুষের ঈমান আকীদাকে নষ্ট করে দেবে। কারণ এই সৃষ্টিতত্ত্বকে বিকৃত করা এটা দাজ্জালের ইলমি ফিতনার একটা অংশ। তাই সঠিক, প্রকৃত এবং কোরআনিক সৃষ্টিতত্ত্ব জানাটা প্রত্যেক মুসলমানের জন্য জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে জানার তৌফিক দান করুন, আমিন।